নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। আমি বাগেশ্বর ধাম সরকার আজকের এই ভবিষ্যৎবাণী পূর্ণ বিশ্বাস এবং সংকল্পের সাথে করছি। যদি আমার একটি কথাও অসত্য প্রমাণিত হয়, তাহলে আমি আজ থেকে ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। এটি আমার বচন, কারণ আজ সন্ধ্যা 5টা 20 মিনিটের পর আপনার জীবনে কলিযুগের সবচেয়ে অদ্ভুত চমৎকার ঘটতে চলেছে এবং এই ঘটনাকে কোনো শক্তিই রোধ করতে পারবে না। তাই আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যতই ব্যস্ততা থাকুক না কেন, সব কাজ ছেড়ে শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমার পূর্ণ গ্যারান্টি যে এই ভিডিওটি আপনার সম্পূর্ণ জীবনের দিকই পরিবর্তন করে দেবে। ভিডিও শুরু করার আগে যতজন বালাজি এবং মাতা রানীর সত্যিকারের উপাসক আছেন, দয়া করে ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মন এবং ভক্তিভাবে তিনবার জয় মাতা দি, জয় বালাজি মহারাজ লিখুন, যাতে মাতা রানী এবং বালাজি মহারাজের আশীর্বাদ এবং প্রেম আপনাদের সকলের কাছে সহজে পৌঁছায়। বন্ধুগণ, আপনাদের তথ্যের জন্য এই কথা অবশ্যই বলতে হবে যে আজ সন্ধ্যা 5টা 20 মিনিটের পর আপনার জীবনে এত বড় পরিবর্তন হবে যে আপনি নিজেকে সামলাতে কষ্ট পাবেন। আপনি খুশিতে নাচতে শুরু করবেন, কারণ আপনি একদম সঠিক শুনছেন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা প্রচণ্ড ঝড় আসতে চলেছে। বন্ধুগণ, এটি এমন সংবাদ যা শুনে আপনি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাবেন, কারণ এই আনন্দদায়ক খবরটি এত বড় যে আপনি এটা জেনে নিন যে আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, একটা নতুন গল্প লেখা হচ্ছে। এমন অকল্পনীয় পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে যা আপনি আজ পর্যন্ত শুধু কল্পনায় ভেবেছেন। এখন আমরা ভিডিওতে এগিয়ে যাই এবং আপনাদের ক্রমান্বয়ে বিস্তারিত তথ্য দেব। কোনো কোনো চমৎকার আপনার জীবনে ঘটতে চলেছে, কোনো কোনো বড় খুশি আপনার হাতে আসতে চলেছে এবং কোনো কোনো বিশেষ কথা আপনাকে মনে রাখতে হবে। এইসব বিষয়ে পূর্ণ তথ্য পাবেন। বন্ধুগণ, আপনাদের এই কথাও জেনে নেওয়া উচিত যে যে ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে তা এত আশ্চর্যজনক যে তা শুনে আপনার মানসিক সন্তুলন টলতে পারে। কিন্তু এই কথা আপনি কারো সাথে ভাগ করবেন না, কারো কানে কানে খবরও পৌঁছাতে দেবেন না, কারণ এই সম্পূর্ণ ঘটনা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। মনোযোগ দিন, এখন আপনার জীবনে পাঁচটা শুভ সংকেত একসাথে পাবেন এবং সাথে সাথে পাঁচটা বিশাল আশ্চর্য পাবেন। অর্থাৎ মোট মিলিয়ে আপনি একসাথে 10টা বড় সুখবর পাবেন। কিন্তু বন্ধুগণ, আগামী 2-4 ঘন্টা আপনার জন্য অত্যন্ত সংবেদনশীল। এই 24 ঘন্টার মধ্যে আপনাকে কিছু এমন ভুল একদম করতে হবে না যা পরে ভারী পড়তে পারে। এই ভুলগুলো কি কি, এর উপর আমরা ভিডিওতে পরে আলোচনা করব, কারণ কখনো কখনো আমরা অজান্তে এমন কিছু কর্ম করে ফেলি যার শাস্তি আমাদের ভোগ করতে হয়। এমনই কিছু ভুল হয় যা আমাদের একদম করা উচিত নয়। এই দোষগুলোর কারণেই জীবনে সমস্যা উৎপন্ন হয়। কিন্তু তার আগে আমরা জানব যে আপনার কুণ্ডলিতে একসাথে কোনো কোনো বড় যোগ তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, আপনি একদম সঠিক শুনছেন।
আপনার কুণ্ডলিতে এই সময়ে কর্মসিদ্ধি যোগ, অমিত সিদ্ধি যোগ এবং দুটি রাজযোগের সংযোগ তৈরি হয়েছে। এর অর্থ এই যে এখন আপনার জন্য জীবনের সমস্ত খুশির দরজা খুলে গেছে। যে দুঃখ সংকট আপনি অতীত সময়ে সহ্য করেছেন, এখন তার কয়েক গুণ ফল আপনি পেতে চলেছেন। যেমন আপনি জানেন, গত 12 বছর ধরে আপনি অবিরত সংগ্রাম এবং দুঃখের সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন তার প্রতিফল এত প্রবল হবে যে আপনার ঘর টাকায় ভরে যাবে। আপনি নোট গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনাকে টাকা গোনার মেশিন আনতে হতে পারে, কারণ এত অধিক সম্পত্তি এবং ধন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। 7 জন্মে যত খুশি কারও পাওয়া যায়নি, তা সব এখন আপনি একই জীবনে পেয়ে যাবেন। আমি দেখতে পাচ্ছি যে আপনার জীবনে এখন পর্যন্ত অত্যধিক সমস্যা ছিল। খুব গুরুতর কষ্ট থেকে আপনি লড়াই করেছেন। কিন্তু আপনি কি জানেন যে এই কষ্টগুলোর মূল কি? যদি না জানেন তাহলে এই ভিডিওটি পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এতে আপনাদের বিস্তারিত বলা হবে যে কোনো কারণে আপনার জীবনে এত বাধা এসেছে এবং কোনো কোনো ভুল আপনি বারবার করেছেন যার ফলে আপনার উন্নতি রুকেছে। এই সমস্যাগুলোর পিছনে দুটি এমন প্রধান ভুল আছে যা আপনি বারবার করেছেন এবং এই ভুলগুলো আপনার জীবনের অগ্রগতি রোধ করেছে। প্রথম এবং সবচেয়ে গুরুতর ভুল যা জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল মঙ্গলবারের দিন মাংসাহার করা। হ্যাঁ বন্ধুগণ, এই কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে মঙ্গলবারে মাংস মাছ খাওয়া পূর্ণতক নিষিদ্ধ। যে ব্যক্তি মঙ্গলবারে মাংস খায় তার জীবনে প্রভু শ্রীরামের কৃপা হয় না। এমন ব্যক্তির উপর প্রভু রাম কখনো বিশেষ কৃপা করেন না এবং মহাবলী হনুমানজিও তার সাথে থাকেন না। এটিই কারণ যে এমন লোকদের জীবনে শনির সাড়ে সাতি প্রবেশ করে যায়। এবং এই কথা তো আপনারা জানেন যে যখন কারো জীবনে সাড়ে সাতির আগমন হয় তখন তার জীবনে নানা কঠিনাই আসতে শুরু করে, জীবনে নানা ধরনের সংকট উৎপন্ন হয়। তাই বন্ধুগণ, মঙ্গলবারে মাংস এবং মাছ খাওয়া ভুলেও করবেন না। এখন আমরা দ্বিতীয় বড় ভুলের কথা বলতে চলেছি, কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটিতে একটা সুন্দর লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম বলে উচ্চারণ করুন। এটা করলে ভগবান শ্রীরামের বিশেষ কৃপায় আপনার জীবনের সব দুঃখ ব্যথা শেষ হয়ে যাবে এবং হনুমানজি আপনার সমস্ত কষ্ট দূর করবেন। দ্বিতীয় ভারী ভুল যা আপনার থেকে হওয়া উচিত নয় তা হল অনেকে নেশার অভ্যাসে লিপ্ত থাকেন। মদ খেয়ে ঘরে এসে ঝগড়া করেন এবং ক্রোধে এসে অশ্লীল কথা বলেন। এই আচরণই মাতা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে এবং তিনি ঘর ছেড়ে চলে যান। তাই বন্ধুগণ, যদি আপনিও মদ্যপান করেন তাহলে তা তৎক্ষণাৎ ছেড়ে দিন। আপনার জীবন পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যাবে। এটি আমার প্রতিশ্রুতি। বন্ধুগণ, আপনার জীবনে একটা গুরুতর এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। একটা নতুন ষড়যন্ত্র রচিত হয়েছে যা আপনাকে ধ্বংস করার চেষ্টায় আছে। সময় থাকতে সাবধান হন, নইলে আপনার ঘরের সুখ শান্তি নষ্ট হয়ে যাবে। সে আপনার বাসস্থান উজাড় করে রাখবে। সময় খুব কম আছে।
তাই একটু অসাবধানতা করবেন না। যদি আপনি সময় থাকতে সতর্ক না হন তাহলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। যদি আপনার জীবন প্রিয় হয় তাহলে আমার কথায় মনোযোগ দিন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওতে আমরা আপনাদের প্রত্যেক প্রয়োজনীয় তথ্য দেব। শুধু একটা অনুরোধ যে এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, এটাকে কখনো উপেক্ষা করবেন না। যদি আপনি এই ভিডিওটি অসম্পূর্ণ ছেড়ে দেন তাহলে এমন অনুতাপ হবে যে আপনি জীবনভর অনুতাপ করতে থাকবেন এবং শেষে অশ্রুতেও সেই সান্ত্বনা পাবেন না। বন্ধুগণ, একজন পুরুষ কখনো কাজ করতে ক্লান্ত হয় না। যতই কাজ করিয়ে নিন, খেতে মেহনত, মজুরি বা যে কোনো শ্রম সে কখনো অভিযোগ করে না। কারণ পুরুষের কাঁধে খুব বড় দায়িত্ব থাকে মা বাবার, স্ত্রীর, সন্তানদের এবং সে এদের সবার ভালোর জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। সে তার পরিবারের খুশির জন্য মৃত্যুর সাথেও লড়াই করতে পারে, কিন্তু তাদের প্রয়োজন পূরণ করতে পিছপা হয় না। এবং এটিই কারণ যে একজন পুরুষ মেহনত থেকে ক্লান্ত হয় না। সে দিনরাত ঘাম ঝরায় যাতে পরিবারের প্রয়োজনগুলো পূরণ করতে পারে। কিন্তু কখনো কখনো জীবনে এমন একটা মোড় আসে যখন আপনি যতই মেহনত করুন না কেন তত সাফল্য বা ধন পান না। আপনি মেহনত তো খুব করেন কিন্তু তার ফল তত পান না যত পাওয়া উচিত। এখন প্রশ্ন উঠছে যে এটা কেন হয়? আসলে সেই কারণ কি যার জন্য মেহনতের অনুরূপ না আয় হয় না ফল? কি কেউ আপনার উপর টোটকা করেছে? কি আপনার উন্নতিকে কেউ বেঁধে রেখেছে বা কি কেউ আপনার কুলদেবতাদের বন্দী করে রেখেছে? এই বিষয়ে এখন আমরা আপনাদের পূর্ণ তথ্য দেব। কিন্তু তার আগে হাত জোড় করে প্রার্থনা যে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করেন তাহলে এখনই করুন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মন এবং আস্থায় হর হর মহাদেব এবং জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখুন। বাবা ভোলেনাথের কৃপা আপনার সম্পূর্ণ পরিবারের উপর বজায় থাকবে। বন্ধুগণ, আপনাদের এটাও জেনে নেওয়া উচিত যে আপনার কুণ্ডলিতে যা লেখা আছে তা আপনি নিশ্চিতভাবে পাবেন এবং তাও আগামী 2-4 ঘন্টার মধ্যে। যদিও এই সৌভাগ্য এবং সাফল্য আপনি আগেই পেয়ে যেতেন যদি কিছু শত্রু এতে বাধা না দিত। আপনার কিছু শত্রু আছে যারা যে কোনো মূল্যে আপনাকে সফল হতে দেবে না। যেমনই আপনি অগ্রগতির দিকে এগোন তারা আপনার বিরুদ্ধে কালো জাদু বা টোনা টোটকা করিয়ে আপনার পথ রোধ করে দেয়। তাই এখন পর্যন্ত আপনি পূর্ণরূপে সফল হতে পারেননি। এখানে পর্যন্ত যে একটা এমন শত্রু আছে যে আপনার ভাগ্যকে আটকে রেখেছে, যার জন্য আপনাকে জীবনে বারবার অসফলতার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এখন চিন্তা করার প্রয়োজন নেই। এখন আমরা আপনাদের কিছু এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপনীয় কথা বলব যা জেনে আপনি আপনার জীবনকে পূর্ণরূপে রূপান্তরিত করতে পারেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন যে যাই হোক না কেন আপনার শত্রুর থেকে সবসময় সতর্ক থাকুন, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন।
কারণ যদি আপনি সতর্ক না থাকেন তাহলে না শুধু আপনার শত্রু নষ্ট হবে, বরং সে আপনাকেও তার সাথে ডুবিয়ে নেবে। যে ব্যক্তি অন্যের বিনাশ চায় সে নিজেও ধ্বংস হয়। কিন্তু বিড়ম্বনা এই যে যদি আপনি কাউকে ক্ষতি না করতে চান তবুও সে আপনাকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করে, তাহলে শেষে ক্ষতি আপনাকেই বেশি ভোগ করতে হয়। কারণ আপনার হৃদয়ে পরিবারের জন্য সত্যিকারের চিন্তা থাকে। আপনি আপনার প্রিয়জনদের হাসতে খেলতে দেখতে চান। আপনি আপনার পরিবারকে একটা ভালো জীবন দিতে চান। কিন্তু আপনার শত্রুর কি? তার তো শুধু একটাই উদ্দেশ্য, অন্যের জীবনে অশান্তি সৃষ্টি করা। এমন পরিস্থিতিতে যত আপনি আপনার শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করবেন ততই আপনার জন্য লাভজনক হবে। এখন প্রশ্ন উঠছে যে আপনি আপনার শত্রুকে চিনবেন কি করে? সে কে যে আপনার সবচেয়ে বড় বিরোধী এবং কোন জায়গায় আছে? এই সব প্রশ্নের বিস্তারিত উত্তর এই ভিডিওতে পাবেন, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার যে সবচেয়ে খতরনাক শত্রু তার নামের শুরু আর অক্ষর থেকে হয় এবং সে ব্যক্তি আপনার আশেপাশেই বাস করে। এই ব্যক্তি আপনার পরিচিতদের মধ্যে অন্তর্ভুক্ত এবং আপনি তাকে ভালোভাবে চেনেনও, কিন্তু আপনার এই কথার সামান্যতম আন্দাজও নেই যে এই লোকটি আপনার প্রাণের শত্রু হয়ে বসে আছে। এই ব্যক্তি আপনার ঘর ধ্বংস করার ফিরাকে আছে এবং আপনার জীবনে আসা সমস্ত সমস্যার মূলও এই। এখন সময় এসেছে যখন কলিযুগে আপনাকে সত্যযুগের মতো উপহার পেতে চলেছে। তাই আপনাকে ঢাক নগাড়া বাজাতে হবে এবং সম্পূর্ণ পাড়ায় মিষ্টি বিতরণ করতে হবে। কারণ আজ যে শুভ সংবাদ পেতে চলেছেন তা হাজার হাজার বছর ধরে প্রতীক্ষিত। শতাব্দী ধরে সন্ত মহাত্মারা এই বরদান পাওয়ার জন্য তপস্যা করে আসছেন, কিন্তু এমন সৌভাগ্য আজ পর্যন্ত কারো হয়নি। যে বরদান আজ আপনি পেতে চলেছেন তা অকল্পনীয়। সত্যযুগে যেমন লোকেরা অত্যন্ত শক্তিশালী হতেন, যা চাইতেন তা চট করে পেয়ে যেতেন, ঠিক তেমনই এখন আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার ভিতরে একটা অনন্য শক্তির আগমন হবে। একটা দিব্য নারী শক্তি আপনার মধ্যে প্রবেশ করবে, যার ফলে আপনি অপার শক্তির অধিকারী হয়ে যাবেন। যে জিনিস চাইবেন তা আপনার কাছে ক্ষণিকের মধ্যে পৌঁছে যাবে। আপনি যা কিছু পেতে চাইবেন তা সব আপনার হাতে থাকবে। এই শক্তির ব্যবহার করে আপনি না শুধু আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারেন, বরং আপনার সম্পূর্ণ পাড়ার ভাগ্যও পরিবর্তন করতে পারেন। আপনি আপনার এলাকার রাজার মতো পূজিত হবেন। আপনি খুব সৌভাগ্যশালী, কারণ এই বিশেষ শক্তি আপনার ভিতরে প্রবেশ করতে চলেছে। এখন প্রশ্ন এই যে এই দিব্য নারী শক্তি আপনার ভিতরে কেন আসতে চায়? এই শক্তি আপনাকে কোটিপতি কেন বানাতে চায়? আসলে সে আপনার থেকে কি আশা রাখে? এই বিষয়ে সমস্ত তথ্য আপনি এই ভিডিওতে পাবেন। কিন্তু তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করেন তাহলে দয়া করে একটা লাইক করুন। সাথে কমেন্ট বক্সে কোনো দ্বিধা ছাড়াই সত্যিকারের মনে জয় মা লক্ষ্মী এবং জয় মা ভদ্রকালী অবশ্যই লিখুন। জানার যোগ্য এই যে এই নারী শক্তি আর কেউ নয়, বরং ধনের অধিষ্ঠাত্রী দেবী মা লক্ষ্মী।
এটা তো আপনারা জানেন যে যখন মা লক্ষ্মী কারো উপর কৃপা করেন তাহলে তার জীবন পূর্ণরূপে রূপান্তরিত হয়ে যায় এবং এখন ঠিক সেই দিব্য পরিবর্তন আপনার সাথে ঘটতে চলেছে। আপনার জীবন এখন উজ্জ্বলতায় ভরে উঠবে। তাই আমরা ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম যে ঢাক নগাড়া বাজান এবং সম্পূর্ণ পাড়াকে মিষ্টি খাওয়ান, কারণ মাত্র 24 ঘন্টার মধ্যে আপনাকে সেই শুভ সংবাদ পেতে চলেছে যা আপনার জীবনকে পূর্ণরূপে নতুন আকার দেবে। আপনি এখন দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চলেছেন। আপনি যাকে চাইবেন তাকে কোটিপতি বানাতে পারবেন। আপনার হাতে এত বড় শক্তি আসতে চলেছে যে সবাই আপনার চমৎকার দেখে অবাক হয়ে যাবে। এই দেবী শক্তি আপনার জীবনকে ধন্য করে দেবে। আপনার ভাগ্য আবার করবট নিতে চলেছে। আপনাকে আবার সব সুখ এবং সুবিধা পাবেন যা এখন পর্যন্ত আপনার জীবনে ছিল না। আপনি আবার সমৃদ্ধির দিকে ফিরবেন এবং আপনার পাড়ার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবেন। এটাও জেনে নিন যে এই দুনিয়ায় আর কেউ নেই যার ভাগ্য আপনার সমান করতে পারে, এবং এই কথা আপনি নিজেই অনুভব করবেন। আগামী 24 ঘন্টার মধ্যে সেই সময় আপনাকে এই অনুভূতি হবে যে আপনি সত্যিই কত সৌভাগ্যশালী। তাই সবসময় মনে রাখবেন, ভালো কর্ম করতে থাকুন। যে ব্যক্তি পুণ্য করে তার উপরই দেবী দেবতাদের অসীম কৃপা থাকে এবং তারপর একটা দিন আসে যখন তার ভাগ্য পাল্টে যায়। একই মুহূর্তে সবকিছু বদলে যায় এবং ঠিক এটাই এখন আপনার সাথে ঘটতে চলেছে। আপনি আপনার চোখে দেখবেন যে আপনার ভাগ্য কিভাবে বদলায় এক ঝটকায়, কোনো পূর্ব সতর্কতা ছাড়াই। এখন আমরা সেই বিষয়ে আলোচনা করব যে আসলে ভগবান আপনার প্রার্থনা কেন শোনেন না, কেন আপনার কাছে ঈশ্বর রুষ্ট মনে হন। এই বিষয়ে আমরা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।